নোটিশ দিয়ে আমাদেরকে বলেছিল যে আপনারা যারা এনআইওএস থেকে ডি.এল.এড করছেন, সমস্ত মানে আপনাদের যত রিক্রুটমেন্ট আসবে সমস্ত রিক্রুটমেন্টে যোগ্য। এবার আমরা ওখান থেকে ডি.এল.এড করার পরে আমরা 2017 সালে কেউ টেট পাস করেছি, 2017 সালে এক্সাম দিয়ে, কেউ 2022 সালে এক্সাম দিয়ে টেট পাস করেছি, কেউ 2023 সালে এক্সাম দিয়ে টেট পাস করেছি। দুর্ভাগ্যের বিষয়, আমরা নিজেকে একজন শিক্ষক বলে প্রমাণ করলেও আমরা যেহেতু একজন প্রাইভেট স্কুলে টিচার শিক্ষকতা করি এখনও পর্যন্ত, বর্তমানে আমরা কি করেছি, আমরা টেট, রাজ্য সরকারের যেটা কঠিন পরীক্ষা টেট টিচার এবিলিটি টেস্ট আমরা পাশ করেছি। করার পরেও রাজ্য সরকার আমাদের কি কি করছে, রাজ্য সরকার আমাদেরকে ইন্টারভিউতে আমাদের যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে ইন্টারভিউ যে টেবিল আছে সেই টেবিল থেকে আমাদের কিছু ক্যান্ডিডেটকে হাত ধরে বের করে দিচ্ছে এবং আমাদেরও মানে ভবিষ্যতে যে ইন্টারভিউ আমাদেরও বার করে দিচ্ছে। এবং কিছু ক্যান্ডিডেট আমাদের এনআইওএস ডি.এল.এড আছে যাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করে নেওয়ার পরেও তাদেরকে আটকে রেখেছে। এই জন্যে আমরা পুলিশের পারমিশন নিতে গিয়েছিলাম, বিধাননগর কমিশনারেটে গিয়েছিলাম, সেখান থেকে আমাদের পারমিশন দিয়েছে, কিন্তু বিধাননগর ইস্ট পিএস থেকে আমাদের পারমিশন দেয়নি। সেই জন্যে আমরা আজকে এখানে এসে কোর্টের দ্বারস্থ হলাম। শেষ পর্যন্ত আমরা পারমিশন পেলাম। আমরা চাই, আমাদের একটাই দাবি, আমাদেরকে চাকরি দিতে হবে না, আমাদেরকে অন্যান্য ক্যান্ডিডেটের মতো কম্পিটিশনে বসার, কম্পিটিশন করার সুযোগ দিতে হবে, অন্যান্য ক্যান্ডিডেট যেভাবে কম্পিটিশন করে। কারণ আমি নিজেকে একজন টেট পাস ক্যান্ডিডেট এবং নিজের ডি.এল.এড প্রমাণ করেছি যে আমি একজন যোগ্য প্রার্থী, কিন্তু আমাকে সে ইন্টারভিউ টেবিল থেকে আমাকে বের করে দেওয়া হচ্ছে। এত বড় বঞ্চনা, এই বঞ্চনা জানানোর জন্য আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করেছি, কিন্তু আমরা পশ্চিমবঙ্গের যে মা মাটি মানুষের সরকার বা আমাদের আদরণীয় দিদির কাছে আমরা কোনো মতে আমাদের বার্তা পৌঁছাতে পারছি না। এই দাবি আমাদের দিদির কাছে যাতে আমরা পৌঁছাতে পারি, আমরা যাতে কম্পিটিশন, আমাদের চাকরি দিতে হবে না, আমাদের কম্পিটিশনে বসার সুযোগ দিক, অন্যান্য ক্যান্ডিডেট যারা আছে তাদের মতো আমাদের কম্পিটিশন করার সুযোগ দিক।
আপনাদের এই যে মিছিল, সেই মিছিলের ক্ষেত্রে মানে অন্যান্য রাজ্যেও তো আপনারা মানে আপনাদের মতন এরকম ক্যান্ডিডেট রয়েছে, তারা পারমিশন পাচ্ছেন?
না, অন্যান্য রাজ্য বলতে ম্যাডাম আমি সম্প্রতিকালে আপনাকে কিছু নোটিশ দেখাচ্ছি।
প্রাইমারি বোর্ডে পড়াশোনা।
কেভিএস, এই কেভিএস দেখুন, কেভিএস অলরেডি এনআইওএস ডি.এল.এড যারা আছে তাদেরকে ফ্রেশ রিক্রুটমেন্টে বসতে দিয়েছে এবং তাদেরকে রিক্রুটমেন্ট করে দিয়েছে। আবার এটা দেখুন, বিহারেই একটা যা এ দিয়েছে, বিহারেও আপনার এখানে তাদেরকে ফ্রেশ রিক্রুটমেন্টে বসতে দিচ্ছে এবং তাদেরকে মানে তারা অলরেডি সার্ভিসে। কিন্তু আমাদের রাজ্য এমন একটা জায়গায় আমরা আছি, সমস্ত রাজ্যে, এমনকি রাজস্থান, উড়িষ্যা বলুন, উত্তরাখণ্ড বলুন, সব রাজ্যে মেনে নিচ্ছে আমাদেরকে, কিন্তু আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট নানা রকমভাবে আমাদেরকে হেনস্থা করে আমাদেরকে আটকে রেখেছে।
দাদা, আজকে এনআইওএস এর যে মিছিলের যে মামলাটি ছিল সেখানে আবেদন কি ছিল এবং কোর্টের কি অর্ডার ছিল?
প্রথমত এনআইওএস এর যারা ছাত্রছাত্রী, এটা খুব পরিষ্কার হওয়া দরকার কারা এরা, এরা কেনই বা মিছিল করতে গেল। এরা সবাই এনআইওএস এর কোর্স করেছিলেন। এনআইওএস এর কোর্স পার্টিকুলার একটা সেকশনের জন্য করানো হয়েছিল। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যারা ইন সার্ভিস ছিলেন, ট্রেনিং এর দরকার ছিল, তাদের জন্য স্পেশাল কোর্স করানো হয়েছে। কেন স্পেশাল? নর্মালি ডি.এল.এড হয় 2 বছর, তার মানে 24 মাসের কোর্স। এনআইওএস এটা 18 মাসের কোর্স, মানে 6 মাসের আপনি একটা রিল্যাক্সেশন পেয়েছেন। কারা পেয়েছে? সবাই। আজকেও করা যাবে না, ফর এ পার্টিকুলার পিরিয়ড। ওই পিরিয়ডটার জন্য এদেরকে ছাড় দেওয়া হয়েছিল। এরা প্রত্যেকে ওর মধ্যে করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই পিরিয়ডটার মধ্যে যারা করেছেন তারা এই বর্তমান নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন কি পারবেন না। এবং সেটা পরিষ্কার করে বলা হলো যে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে গেলে সেখানে বোর্ড যারা নিয়োগ প্রক্রিয়া বর্তমানে যারা অর্গানাইজ করছেন তাদের নিয়মাবলী, তাদের যে অধিনিয়ম, তাদের যে আইন, সেগুলির উপর তাদের করতে হবে। এবং সেটা করতে গেলে প্রথমেই যেটা করতে লাগবে সেটা হচ্ছে বোর্ডকে অ্যালাউ করতে হবে এই ছেলে মেয়েদেরকে যারা এই সময় এনআইওএস এর ওই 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 সময়টার মধ্যে যারা এই কোর্সটা কমপ্লিট করেছেন 18 মাসে। এটা আমার কথা নয়, ভারতের সুপ্রিম কোর্ট একাধিক মামলার রায় এটা বলেছে এবং সাম্প্রতিককালে কৌশিক দাসের মামলায় পরিষ্কার বলা আছে। তৎসত্ত্বেও আমরা দেখছি যে আমাদের এখানে West Bengal Board of Primary Education যারা আমাদের এখানে প্রাইমারি শিক্ষকদের চাকরি দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অথরিটি, তারা এদেরকে অ্যালাউ করছেন না। মামলা চলছে আদালতে, কিন্তু তার সঙ্গে এটা যে লার্জার কোয়েশ্চেন, আবার কি বঞ্চনা করা হবে এত ছেলে মেয়েদের সাথে? এইটা যখন হচ্ছে তখন ডিএলএড এবং এই সংগ্রামী মঞ্চের ছেলেরা তারা সিদ্ধান্ত নিলেন ডেমনস্ট্রেশন করবেন। কোথায়? তারা বললেন এপিসি ভবনের ওই অঞ্চলে তারা ডেমনস্ট্রেশন করবেন, এপিসি ভবনের কাছাকাছি মিছিল করবেন, এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে যাবেন। কিন্তু দেখা গেল আমাদের এখানে মিটিং, মিছিল, সভা, সমিতি যাই করতে যান না কেন, যদি দেখা যায় তারা সরকারের বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা আছে, সরকার সেগুলোতে খুব ঠান্ডা মাথায় অনুমতি দেয় না, অনুমতি না দিয়ে চুপ করে বসে থাকে। এবং যখন অনুমতি দেয় তখন এমন এমন কিছু শর্ত চাপিয়ে দেয় যাতে অনুমতিটাও শর্ত সাপেক্ষ হয়ে যায়। ফলে কোর্টে আসতে হয়। কোর্ট আজকে অনুমতি শুধু দেননি, টাইমটা একটু রেগুলেট করে দিয়েছেন, কিন্তু এটা রেকগনাইজ করেছেন এই যে গোটা প্রক্রিয়াটা, এটা প্রয়োজনীয় একটি প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াটা সম্পন্ন হওয়ার উপরে কিন্তু দাঁড়িয়ে থাকছে অনেকগুলো বিষয়। ফলে আজকের যে গোটা মামলাটি হয়েছে, যেখানে আদালত অনুমোদন দিয়েছেন, সেখান থেকে এটা বুঝে নেওয়ার দরকার যে বর্তমানে পরিস্থিতিটা কিরকম দিকে যাচ্ছে প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে। তারা যারা যোগ্য প্রার্থী, আমি যোগ্য শব্দটা আবার ব্যবহার করছি, কারণ যোগ্য প্রার্থী প্রাইমারি টিচার হওয়ার জন্য যোগ্য প্রার্থী, তাদেরকে ডিপ্রাইভ রেখে এই ডিসক্রিমিনেশনটা কিন্তু চলছে। ফলে এটাকে যারা উড়িয়ে দিতে চাইবেন যেটা কিন্তু চাকরি প্রার্থীর প্রবলেম বলে, তাহলে তারা সমস্যার সৃষ্টি করছে।
রাজ্যকে আজকে যেভাবে ভর্ৎসনা করেছেন বিচারপতি কৃষ্ণা রাও, যেভাবে তাদেরকে বলেছেন যে তারা যে কোনো সময় 1500 থেকে 16,000 জনের মিছিল করেন, আর এখানে এই চাকরি প্রার্থীদের মিছিলে আপত্তি জানানো হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমার যেটা মনে হয়েছে যে এখানে কেউ কারো দায় নিতে চায় না। আমি বলেছিলাম এক জায়গায় মজা করে, একটা দিন আসবেন দেখবেন মনোজ পান্ত, যাকে আজকে মুখ্যমন্ত্রী বসিয়ে দিলেন, বললেন আজকে রিটায়ার করলেন, আবার বসে গেলেন, ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না। মমতা ব্যানার্জি আশেপাশে থাকা আইএএস অফিসারগুলো সব কটা চাকরি মানে রিটায়ারমেন্টের পরের দিন থেকে মমতা ব্যানার্জির পেরোলে থাকে। ভাড়া কাটা চাকর, আলাপন, মনোজ পান্ত, এইসবগুলো সব বেকার ছেলেদের বলবো এদেরকে একটু বুঝে নিন, এক নম্বর। নাম্বার টু, যেটা বোঝার দরকার আছে, এই গভর্নমেন্ট কাউকে চাকরি দিতে চায় না, ওই বুড়োগুলোকে ছাড়া। 60 বছর পেরিয়ে গেছে, 62 বছর পেরিয়ে গেছে, রাজ্যের মানুষের অন্ন ধ্বংস করে আলাপন ওখানে বসে থাকবে, আবার পয়সা পিটছে। মনোজ পান্ত পয়সা পিটতে যাবে আজকে। কেন হয় মমতা ব্যানার্জি ব্ল্যাকমেল হচ্ছেন এদের, তারা ভয়ে ওদেরকে রেখেছে, এমন কিছু জানে ওর সেটা ধরে ফেলবে, আর না অন্য কিছু। আমি আশা করবো নন্দিনী চক্রবর্তী, আমার এক্সপেকটেশন ওর কাছ থেকে বেশি, উনি ঠিকঠাক করবেন। কিন্তু যেটা খুব পরিষ্কার কথা যে কেউ কারো দায় না নেবার এই রিপলিং এফেক্টটা কোথাও অব্দি চলে এসেছে দেখুন, যেখানে রাজনীতির র নেই, এরা প্রত্যেকেই প্রাইমারি ওদের রাজ্য সরকারের ইনস্ট্রাকশনের উপর রাজ্যের বোর্ড, সেই বোর্ডের নির্দেশ মতন তারা ভর্তি হয়েছে। কেন ভর্তি নিলে কেন ভাই, কোর্স করালে কেন তাদের? তুমি যদি চাকরি দেবে না, কোর্সটা করালে কেন? হিউম্যান রিসোর্সের উপর ইনভেস্টমেন্ট করে সেগুলোকে ওয়েস্ট করার জন্য তো নয়। এই প্রত্যেকটা কোর্স করানো হয় গভর্নমেন্ট করায় কেন? একটা বিরাট সাবসিডি আছে এটা পিছনে। এক একটা করে ছেলেকে তৈরি করা হয়, they are creating human resource, it's the duty of the government. আর সেই ছেলেগুলি যদি চাকরি না পায় তাহলে whose failure is this? RTE অ্যাক্টের আপনি ইমপ্লিমেন্টেশন চাইছেন, আর আপনার নিজের তৈরি করা হিউম্যান রিসোর্সকে আপনি বলছেন আমরা চাকরিতে কনসিডার করবো না। It's better you say I am not going to consider anybody for the job. আমি জব দিই না, অসুবিধা কি আছে? আপনার গভর্নমেন্টের এটাই যদি পলিসি হয়, let it be face to face, যে আমি জব দেবো না, তোমরা যাই করে দাও তাই করে দাও, প্রতিবার এমন কিছু করব যাতে করে প্রতিবার লিটিগেশন হবে আর জব আটকে যাবে। সুপ্রিম কোর্ট সেটেল করে দিচ্ছেন, সেখানে কার অসুবিধা হচ্ছে আগে বলুন তো? চেয়ারম্যানের অসুবিধা হচ্ছে, অন্য কারোর অসুবিধা হচ্ছে? এ তো আর নিশ্চয়ই মমতা ব্যানার্জির অসুবিধা হওয়ার কথা নয়, এ তলায় নিশ্চয়ই কারোর অসুবিধা আছে।
এইগুলো হচ্ছে প্রশ্ন। কেন এক ডেমনস্ট্রেশন দিতে হবে আগে বলুন তো? যোগ্যতা পাওয়ার পরে লোককে মিছিলে হাঁটতে হবে চাকরির জন্য। আরো 10টা বিষয় মিছিলে হাঁটলে ঠিক ছিল। চাকরির যোগ্যতা আছে তাদেরকেও দিচ্ছে না। এ এক অদ্ভুত দেশ।
যেভাবে আজকে কৃষ্ণা রাও কমিশনারকে ডাকলেন এবং বললেন যে তাকে এই কোর্ট শিক্ষা দেবে যে কিভাবে প্রসেস করতে হয়।
মুশকিল হচ্ছে কোর্ট তো শিক্ষা দেবেন, আমি এটুকু বলতে পারি যে কমিশনার তারা শিক্ষিত, তারা জানেন, কিন্তু প্রশ্ন হচ্ছে করতে পারেন না, কারণ হচ্ছে এই রাজ্যে কেউ কারো দায় নেয় না। একদিন দেখবেন এই রাজ্যের এই পরিস্থিতির জন্য দায়ী যে মুখ্যমন্ত্রী, তার দায়ও কেউ নেবে না। রাস্তায় রাস্তায় ঘুরবে, কেউ দায় নেবে না। এই দিনও দেখতে হবে।
Thank you.
কারণ এই না দায় নেবার জন্য সবাই আমি আর কেন নিজের ঘাড়ে রাখবো, চলো কোর্টের ঘাড় দিয়েই হয়ে যায়। এই করতে করতে যখন পালে যেদিন সত্যিকারের বাঘ বেরোবে না, সেদিনকে আর কিছু করার থাকবে না।